আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. আজকে আমি চলে আসলাম রংপুরের ঐতিহ্যবাহী তাজহাট জমিদার বাড়িতে। আপনারা ব্লগটি ইনশাল্লাহ সম্পূর্ণ দেখবেন।
গুগল ম্যাপে শাপলা চত্বর থেকে তাজহাট জমিদার বাড়ি থ্রি পয়েন্ট সিক্স কিলোমিটার দেখাচ্ছে। এখানে যেতে সময় লাগবে গাড়িতে বারো মিনিট। রংপুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর তাজহাট জমিদার বাড়ি রংপুর। আমি অবশেষে পৌঁছে গেলাম। আর হ্যাঁ, প্রত্যেক টিকিটের মূল্য তিরিশ টাকা করে। এখানে আমাকে ভিডিও করতে নিষেধ করতেছে, কিন্তু আমি তো এখানে ভিডিও করার জন্যই আসছি। আমি তাজহাট জমিদার বাড়িতে আজকে আসার আগেও একবার আসছিলাম। এইবার আসার একমাত্র কারণ হচ্ছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। তো এই হচ্ছে তাজহাট জমিদার বাড়ি ঢোকার প্রবেশপথ, রংপুরের ঐতিহ্য তাজহাট জমিদার বাড়ি। এই হলো জমিদার বাড়ির সামনের ভিউ। আর সামনে বেশ ত্রিভুজ আকৃতির ঘাস ফুল দিয়ে বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাঝ বরাবর বাংলাদেশের পতাকা টাঙানো রয়েছে। কি অসাধারণ ভিউ! এই ঐতিহাসিক বাড়িটি দুই তলা বিশিষ্ট। এর উপরের তলায় জাদুঘর রয়েছে। সামনে একটি বড় সিঁড়ি রয়েছে, যা দিয়ে সরাসরি দোতলায় ওঠা যায়। আর এই সিঁড়িটি মূলত বাড়িটির সৌন্দর্য বর্ধন করে। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনাদের কাছে আমি তাজহাট জমিদার বাড়ির সম্পূর্ণ ইতিহাস উপস্থাপন করার চেষ্টা করব। মার্বেলের সিঁড়ি বেয়ে জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনী কক্ষ, যাতে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম। এখানে রয়েছে সংস্কৃত আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কোরআনসহ মহাভারত ও রামায়ণ। পেছনের ঘরে রয়েছে বেশ কয়েকটি কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর প্রতিকৃতি। কিন্তু জাদুঘরের ভেতরে ছবি তোলা নিষেধাজ্ঞা রয়েছে। তাই আমি এই বাড়ির চতুর্দিকে যা কিছু রয়েছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং বিস্তারিত তাজহাট জমিদার বাড়ির ঐতিহ্য তুলে ধরব। এই ছোট দরজাটির মাধ্যমে দ্বিতীয় তলায় ঢোকা যায়। আর আপনারা সামনে দেখতে পাচ্ছেন জাদুঘর। বাইরে আপনারা অনেকগুলো সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে অনেক তথ্য দেওয়া রয়েছে। এইদিকে যে আপনারা সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডে মূলত এই তাজহাট জমিদার বাড়ির উত্তরাধিকারী যারা ছিলেন তাদের তালিকা দেওয়া রয়েছে। শিলালিপি থেকে জানা যায়, প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাললাল রায়, সংক্ষেপে জিএল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় দশ বছর। মহারাজা গোপাললাল রায় পেশায় ছিলেন একজন স্বর্ণকার, যার নামে বর্তমানে রংপুরে একটি সড়ক আছে, জিএল রায় রোড।
মূলত এ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মান্না লাল রায়, যিনি সুদূর পাঞ্জাব থেকে রংপুরের প্রসিদ্ধ মাহিগঞ্জে স্বর্ণ ব্যবসার উদ্দেশ্যে এসেছিলেন। কথিত আছে তিনি স্বর্ণখচিত মুকুট বা তাজ বিক্রি করতেন। তার মনোমুগ্ধকর এই তাজ বা মুকুট এখানকার হাটে বিক্রি করতেন, ফলে এই এলাকাটি তাজহাট নামে পরিচিত পেয়েছে। সম্প্রতি ইতিহাস উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় Rangpur high court, Bangladesh supreme court একটি শাখা বা বেঞ্চ হিসেবে। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসাবে ঘোষণা করেন। বাংলাদেশ সরকার এ স্থাপত্যের ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করেন। দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে রংপুর জাদুঘরকে স্থানান্তর করে এ প্রাসাদে দ্বিতীয় তলায় নিয়ে আসে। মূল প্রাসাদ চত্বরে রয়েছে বিশাল খালি মাঠ, গাছের সারি এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুইটি পুকুর। প্রাসাদটি প্রায় দুইশো দশ ফুটের মতো প্রশস্ত ও চারতলার সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ ও দুই পাশে তার ছড়িয়ে যাওয়া দালানগুলোর একটি মসজিদের অবয়ব বলে। তবে রাজবাড়ি যেই দিক থেকে বাংলাদেশের অন্য সকল প্রাসাদের থেকে আলাদা তা হলো এর সিঁড়িগুলো। তবে রাজবাড়ির পশ্চাৎভাগে গুপ্ত সিঁড়ি রয়েছে। এই গুপ্ত সিঁড়ি কোনো একটি সুড়ঙ্গের সঙ্গে যুক্ত বা সরাসরি ঘাঘট নদীর সঙ্গে যুক্ত এমন একটি জনশ্রুতি রয়েছে। তবে সিঁড়িটি এখন নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে প্রাসাদটির ভিতরে সামনের দৃশ্য। এখানে বেশ সুন্দরভাবে ফুল দিয়ে কৃত্রিমভাবে সৌন্দর্য সৃষ্টির জন্য চেষ্টা করা হয়েছে। প্রাসাদটির সম্মুখভাগ প্রায় ছিয়াত্তর মিটার, দুই তলা বিশিষ্ট একটি পূর্ব দিকে মুখ করে এর অবস্থান। প্রাসাদটির সামনের মুখে প্রতিটি প্রান্তে দুটি করে অর্ধ অষ্টভুজাকার এবং কেন্দ্রীয় সাজানো বারান্দা রয়েছে। বারান্দার উপরে ছাউনিটি গোলাকার খাতযুক্ত চারটি সুন্দর সরু স্তম্ভের ওপর বহন করা হয়। যখন বিল্ডিংয়ের প্রতিটি সাজানো হয় দুটি অনুরূপ স্তম্ভ, একটি ত্রিভুজাকার ধার দৃঢ়তা প্রদান করে। প্রাসাদটির খোলা প্রান্ত হতে পশ্চিম প্রান্ত পর্যন্ত ইউ আকৃতির মতো করে নকশা তৈরি করে। প্রবেশ পথের বাইরে নিচতলায় একটি খুব বড় হল আছে। একটি চওড়া গলির ভেতরে ব্লকের পুরো দৈর্ঘ্য দিয়ে চলে যায়।
দুটি প্রশস্ত কাঠের সিঁড়ি দিয়ে উপরে ওঠার জন্য ব্যবস্থা রয়েছে। প্রাসাদটির দুটি তলার প্রায় বাইশটির মতো কামরা রয়েছে। জমিদারি প্রথা উচ্ছেদ হয়েছে অনেক আগেই। হাঁক ডাক ফরমায়েশ, ভেতরে নির্যাতন সব থেমে গেছে। শুধু ইতিহাস ও কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে আছে এই বাড়িটি। বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য ধ্বংসপ্রাপ্ত বা প্রায় ধ্বংসপ্রাপ্ত ইতিহাস স্থাপত্য এখনও টিকে আছে। ঢলে ভেসে যাওয়া কোনো অঞ্চল থেকে পানি নেমে গেলে যেমন পানির সঙ্গে ভেসে আসা নানান জিনিস সাক্ষী হয়ে মাটিতে লেপ্টে থাকে, তেমনি অনেক স্থাপত্য কালের সাক্ষী হয়ে টিকে রয়েছে এই বাংলায়। তার মধ্যে আমাদের উত্তরবঙ্গের রংপুর বিভাগের এই তাজহাট জমিদার বাড়িটি একটি। যেহেতু জমিদার বাড়িটি অনেক আগে নির্মাণ করা হয়েছে, আর এই জমিদার বাড়িটির কিছু কাজ নতুনভাবে সংস্করণ করা হয়, আর সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন যে অনেক কিছুই সংস্করণ করা হয়েছে মাঝে মধ্যে।
জমিদার বাড়ির ভিতরে যা কিছু ছিল আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি এবং আপনাদেরকে জমিদার বাড়ি সম্বন্ধে যা কিছু তথ্য ছিল সেগুলো আমি উপস্থাপন করে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি।
আপনাদের যদি এরকম ইতিহাস, ঐতিহ্য এবং আমাদের প্রাচীন আমলের কোনো জিনিস দেখার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনারা সময় করে চলে আসবেন আমাদের রংপুর তাজহাট জমিদার বাড়িতে। আপনারা এরকম ঐতিহ্য এবং ইতিহাস সমৃদ্ধ একটি স্থানে ঘুরতে এসে অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন ইনশাআল্লাহ। জমিদার বাড়ির বাউন্ডারিতে অনেকগুলো ফুলের বাগান রয়েছে যেগুলো নতুনভাবে তৈরি করা হয়েছে। আর এখানে রয়েছে অনেকগুলো ফুলের গাছ এবং বিভিন্ন কারুকার্য খচিত নকশার জিনিস, যেমন আপনারা দেখতে পাচ্ছেন নৌকা এবং লাভ, তাছাড়াও রয়েছে অনেক কিছুই। আর এই তাজহাট জমিদার বাড়িতে প্রবেশ পথে যে লম্বা রাস্তাটি রয়েছে, এই রাস্তার দুই সাইডে রয়েছে বড় বড় লম্বা লম্বা নারিকেল গাছ। আর এই নারিকেল গাছগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আসলে অসাধারণ দেখাচ্ছে এই নারিকেল গাছগুলো। ভিডিওটি অনেক লম্বা হলো, আর এরকম ইতিহাস সমৃদ্ধ কোনো জায়গায় ঘুরতে এসে বা ভিডিও বানাতে গেলে আর ইতিহাস তুলে ধরতে গেলে ভিডিওটি আসলেই অনেক লম্বা হয়। আর আপনারা যারা শেষ পর্যন্ত এই ভিডিওটি না টেনে দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা এবং শুকরিয়া। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সর্বদা সত্যের পথে চলবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।